প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে অনেকেই বলে থাকেন যে ওনার কোনো গার্স নাই, উনি মেরুদণ্ডহীন একজন মানুষ, উনি সমস্ত রাজনৈতিক দলগুলো যে আছে তাদের সাথে সমঝোতা করে কেমনে ক্ষমতায় থাকবে সেই চিন্তা করতেছে, উনি 50 বছর ক্ষমতায় থাকবেন, উনি এই দেশে কোনোদিন ইলেকশন দিবেন না। এই ধরনের কথাবার্তা শুনতে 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 আমরা যারা ইউনূস ভক্ত একসময় টায়ার্ড হয়ে গেছি। আমরা জানতাম বা আমরা বলছি বহুবার যে দেখেন, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস হল আন্তর্জাতিক মানের খেলোয়াড়, উনি খেলতে জানে, উনি খেলাতে জানে, উনি মানুষের নার্ভ চিনে, উনি কাউকে তোয়াক্কা করেন না, উনি কাউকে কেয়ার করেন না, উনি কোনো দলকে তোষামোদি করেন না, উনি কাউকে কেয়ার করে যে তার মন রাখবো বা তার মন রাখবো করে করে আমি কোনো ডিসিশনে দিলাম না, এই ধরনের মানুষ উনি নয়। আপনি সময় মতো ওনার হ্যাডম দেখতে পারবেন। এইবার উনি হ্যাডম দেখায় দিয়েছেন বন্ধুরা। গতকালকে আরপিও গণপ্রতিনিধিত্ব আদেশ জারি করে দিয়েছেন এবং এটা উপদেষ্টা পরিষদ থেকে পাশ করায় দিয়েছেন, যেটা নিয়ে অনেকেরই দাবি ছিল বা বিশেষ করে bnp র একটা আপত্তি ছিল। অনেকেই ভাবছে যে bnp র কথা হয়তো শুনবে, উনি হয়তো আরপিওটা করবে না, বা bnp যে সমস্ত কথা বলছে সেগুলো নিয়ে চিন্তা ভাবনা আছে, bnp র সাথে তার একটা সখ্যতা আছে। এতদিন তো শুনছিলাম এই ncp র সাথে আছে, ইদানিং শুনতেছি bnp র সাথে, কখনো শুনছি jamaat এর সাথে। আসলে ডক্টর ইউনুস কাউর না, ডক্টর ইউনুস হলো জনগণেরই, আপনার, আপনি যে দেখছেন আপনার সরকার। সে এমন এক বিধ্বংসী, এমন এক তোলপাড় করা ডিসিশন উনি আজকে দিয়ে দিলেন, মানে মঙ্গলবার দিন দিয়ে দিলেন, যেটা দেখার পর সমস্ত যারা রাজনীতি করে রাজনৈতিক দলগুলোর মাথা খারাপ হয়ে গেছে। উনি স্ট্রেইট করে আরপিওতে সংসদীয় এরা বলে দিচ্ছেন, নির্বাচন যদি কোনো সাথে জোট করে করতে হয় তাহলে নিজের যে দলীয় প্রতীক আছে সেইটা নিয়ে নির্বাচন করতে হবে। যেটা বন্ধুরা এতদিন ছিল অন্য নিয়ম বাংলাদেশে, আমরা দেখছি যে 14 দলীয় জোট করে আহসানুল হক ইনু, তারপরে রাশেদ খান মেনন, তারপরে যে দিলীপ বিশ্বাস না দিলীপ বড়ুয়া, এরা আওয়ামী লীগের ব্যানারে নৌকা মার্কা ইলেকশন কইরা পাশ কইরা তারপরে এখানে মন্ত্রিত্ব নিছে। এখন আর সেটা হবে না। এখন আপনি যদি bnp র থেকে দাঁড়াইতে চান, আপনি যে দলের, আপনি যদি নাগরিক কমিটির হন, নাগরিক ঐক্যর হন, বা আপনি যদি ncp র হন, বা আপনি যদি jamaat এর হন, আপনাকে আপনার দলের প্রতীক নিয়ে আপনাকে দাঁড়াতে হবে। কি একটা অবস্থা চিন্তা করছেন? এখন আপনি ধরে নেন যে দলীয় প্রতীক তো একটা বিরাট ব্যাপার। আমরা বাংলাদেশে সারা জীবন দেখে আসছি যে ধানের শীষ অথবা নৌকা, নৌকায় যে দাঁড়াইছে সেই পাশ, ধানের শীষে যে দাঁড়াইছে সেই পাশ। এখন যদি ধানের শীষের বদলে আপনি অন্য একটা প্রতিক্রিয়া যে কোনো জায়গায় ইলেকশন করেন, তাহলে কি হবে? ওখানে তো ধানের শীষ থাকবে না। তো ধানের শীষের যারা ছিল, যে ওই এলাকার প্রভাবশালী নেতৃবৃন্দ, তারা তো হয়তো অন্য একটা মার্কা নিয়ে ইলেকশন করবে স্বতন্ত্র হইয়া, তখন আপনাকে ওরা ভোট দিবে? আপনি বাইরের থেকে আসছেন, আপনি ধানের শীষ না, আপনি আপনার প্রতীক নিয়ে করতেছেন, আপনারা ভোট দিবে না? দিবে না। এই যে একটা মানে নিয়ম বা এই যে একটা সংশোধনী এই জুলাই সনদে ছিল, এই জুলাই সনদে এইটাকে এখন এই কিছু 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 করে যাচ্ছে প্রফেসর ইউনূস পাশ করবে, এক লগে পাশ না করলেও কিছু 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 করে অনেক কিছু পাশ করে বলে, জুলাই সনদ পাশ করে বলে। আপনারা নিশ্চিত থাকেন, উনি আজকে যে ডিক্লারেশন দিয়েছেন এর মধ্যে অনেকগুলা অনেকগুলো সংশোধনী অলরেডি আইসা গেছে, কারণ জিজ্ঞেস করে নাই। সেটা bnp র সাথে বসছে না jamaat এর সাথে বসছে না ncp র সাথে বসছে। ওনার মনে হয়েছে এগুলো করা দরকার জনস্বার্থে, ওনার মনে হয়েছে এগুলো করা দরকার যার দেশের জন্য মঙ্গল হবে, করে দিছে, নিমিষে করে দিছে, কাউরে পাত্তাও দেয় নাই, কাউরে জিজ্ঞাসা করে নাই। আরপিও তো অনেকগুলা অনেকগুলা সংশোধনী আনছে বন্ধুরা, আমরা যদি কয়েকটা পড়ি তাহলে আপনারা বুঝবেন যে দেশ কোন দিকে যাচ্ছে। ওই যে বললাম, জোটগত নির্বাচনে প্রতিটি দলকে নিজস্ব প্রতীকে ভোট গ্রহণ করতে হবে। তারপরে দেখেন, নির্বাচনী এজেন্ট অবশ্যই সংশ্লিষ্ট নির্বাচনী এলাকার ভোটার হইতে হবে। আমরা আগে কি দেখছি, আমার বাড়ি ময়মনসিংহ, আমি ঢাকায় বসে ওনার এজেন্ট হয়ে গেলাম, এটা হবে না। ইভিএম এ ভোট গ্রহণ টোটাল বাতিল। এই ইভিএম নিয়ে কিন্তু বহুত আলোচনা সমালোচনা বাংলাদেশে হয়েছে। ইভিএম এন হয় তেন হয়, অমুক দেশ করে লস করছে, অমুক দেশ এটা বন্ধ করে দিছে, উনি এটা টোটাল বন্ধ করে দিয়েছে, আসলে ইভিএম এ কোনো ভোটই হবে না। তারপরে পোস্টাল ভোটিং এর আওতায় প্রবাসী, সরকারি চাকরিজীবী ও দেশের অভ্যন্তরে আটক ভোটাররা অন্তর্ভুক্ত থাকবেন। এটা তো আমাদের দাবি ছিল প্রবাসীদের, সেটা তো হয়ে গেছে। তারপরে ভোট কেন্দ্রে গণমাধ্যম কর্মীদের প্রবেশের সুযোগ রাখা হয়েছে। ভোট গণনার সময় গণমাধ্যম কর্মীদের উপস্থিত থাকার বিধান যুক্ত হয়েছে। মানে যখন ভোটটা গুনবে তখন গণমাধ্যমের যারা ক্যামেরা কুমেরা নিয়ে খাড়াইয়া থাকবে আর শর্ট টিভি আর মানুষের দেখাবে, কোনো দুই নাম্বারই করতে পারবেন না। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে যেমন সেনা, নৌ, বিমান ও কোস্টগার্ডকে উনি অন্তর্ভুক্ত করে দিয়েছেন। এগুলো কিন্তু আগেও ছিল, তখন কিন্তু জাস্ট দাঁড়ায় থাকতো। আর্মিরা যখন ইলেকশনে যেত তারা কোনো ম্যাজিস্ট্রেসি পাওয়ার ছিল না, তারা ওই তখন দাঁড়ায় থাকতো, কেউ কোনো করলে তাদের ভয়ে যদি কেউ কোনো উল্টাপাল্টা না করে। উনি এবার তাদেরকে সমস্ত পাওয়ার দিয়ে ওই জায়গায় দাঁড়ায় থাকতে বলছে এবং ওই জায়গায় কন্ট্রোল করতে বলছে। আদালত ঘোষিত ফেরারি বা পলাতক আসামি সংসদ সদস্য হওয়ার অযোগ্য। যে আদালত থেকে ঘোষণা করছে একজনকে, সে পলায় গেছে, সে ইলেকশন করতে পারবে না, কিন্তু তার মামলা চলতেছে, সে দেশে আছে, সে হাজতে আছে, সে ইলেকশন করতে পারবে। শিক্ষা প্রতিষ্ঠানের পরিচালনা কমিটির সভাপতি বা কার্যনির্বাহীতে পদে থাকা ব্যক্তিও প্রার্থী হতে পারবেন না। আমরা কি দেখছি যে যিনি প্রার্থী একজন বড় শিক্ষা প্রতিষ্ঠানের উনি মানে গভর্নিং বডিতে আছে বা প্রধান শিক্ষক আছে, ওনার ইলেকশন হইতেছে, উনি দাঁড়ায় গেছেন, সে এই ধরনের ব্যক্তি আর প্রার্থী হতে পারবে না। লাভজনক পদ হিসেবে প্রতিষ্ঠানের কার্যনির্বাহী পদকেও সংজ্ঞায় আনা হয়েছে। যে কোনো একটা প্রতিষ্ঠানের সিইও যে আছে উনি ইলেকশন করতে পারবেন না। হলফনামায় দেশ বিদেশের আয়ের উৎস ও সর্বশেষ ট্যাক্স রিটার্ন জমা দিতে হবে। এই বিধান অবশ্য আগেও ছিল, কতজন মানতো কতজন মানতো না। আওয়ামী লীগের সময় আমরা দেখছি যখন ইলেকশন করে তখন তার বলতেছে যে হ্যাঁ আমার তো মাত্র 12 লাখ টাকা ব্যাংকে আছে, কিন্তু পরবর্তীতে যে দেখা গেল তার নামে 1200 কোটি টাকা আছে। এগুলো আমরা দেখছি, এগুলা ইউনূস সাহেব কেমনে কন্ট্রোল করবেন সেটা একমাত্র উনিই জানেন। একক প্রার্থী যদি থাকে তাহলে ব্যালট পেপারে না থাকবে, তবে পুনর্নির্বাচনে না ভোট প্রযোজ্য হবে না। মানে ব্যালট পেপারে একজনই প্রার্থী, আপনার ইচ্ছা হলে আপনারা ভোট দিবেন না। মনে করেন আমি দাঁড়াইছি, আমার আপনারা কেউ পছন্দ করেন না, আমার ফিটি মনে করেন না, আপনারা না সিল দিতে পারবেন। সেখানে আবার যখন পরবর্তীতে নির্বাচন হবে, পুনর্নির্বাচন হবে, তখন আবার এই নিয়মটা প্রযোজ্য নয়।
সমান ভোট যদি পায় তাহলে লটারিতে পুনর্নির্বাচন হবে। আচ্ছা, তারপর প্রার্থী নির্বাচনী বা ভোটার প্রতি মাত্র 10 টাকা নির্ধারণ করছে। 10 টাকা বলে একজন ভোটারের পিছনে খরচ করা যাইব, এটা হাস্যকর। 10 টাকা এক কাপ চা হয় না স্যার। যাক, স্যার এটা করছেন, দেখি আর কি বলছেন। দলীয় অনুমোদন ও ব্যয় সংক্রান্ত তথ্য ওয়েবসাইটে প্রকাশ বাধ্যতামূলক। আপনি কোনো অনুদান পাইয়া থাকেন এবং ব্যয় করতে কত টাকা করছেন ওয়েবসাইটে দিতে হবে। নির্বাচনী কর্মকর্তাদের বদলিতে উপ পুলিশ মহাপরিদর্শককে অন্তর্ভুক্ত করা হয়েছে। যে কেউ তারা চেঞ্জ করতে পারবে না, উপ মহাপুলিশ পরিদর্শক সেই একমাত্র চেঞ্জ করতে পারবে। মিথ্যা তথ্য, গুজব বা এআই অপব্যবহার রোধে প্রার্থী ও দলের বিরুদ্ধে অপরাধের বিধানযুক্ত। মানে আপনি এআই দেওয়া একটা কিছু আমার নামে কেলেঙ্কারি রটাইয়া দিলেন, যদি প্রমাণ হয় তাহলে আপনি শাস্তির বিধানে পড়বেন। দল নিবন্ধিত স্থগিত হলে সংশ্লিষ্ট দলের প্রতীকও স্থগিত থাকবে। দল যদি কোনোভাবে মানে নিবন্ধিত থেকে বাতিল হয়ে যায় তাহলে তার যে মার্কা আছে সেটাও বাতিল হয়ে যাবে। অনিয়ম প্রমাণিত হলে শুধু কেন্দ্র নয়, প্রয়োজন মধ্যে পুরো আসনের ফল বাতিলের ক্ষমতা ইসিকে দেওয়া হয়েছে। মনে করেন আমাদের ময়মনসিংহের একটা কনস্টিটিউয়েন্সি থেকে 100টা ভোট কেন্দ্র আছে বা 40টা ভোট কেন্দ্র আছে, একটার মধ্যে যদি গন্ডগোল হয় ইসি ইচ্ছা করলে পুরো ভোট কেন্দ্র মানে পুরো ভোটার প্রক্রিয়াটাই বাতিল করে দিতে পারে এবং পুরো সেকেন্ড টাইম ভোট করবে। আচরণ বিধি লঙ্ঘনে সর্বোচ্চ 1.5 লাখ টাকা জরিমানা বা 6 মাসের দণ্ডের বিধান আছে। কেউ যদি আচরণ বিধি লঙ্ঘন করেন তাহলে আপনাকে 1.5 লাখ টাকা জরিমানা দিতে হবে বা 6 মাসের দণ্ডের বিধি দিছে। এটা 1.5 লাখ টাকা স্যার কম হয়ে গেছে, আরো বেশি দেওয়া উচিত ছিল। হলফনামায় অসত্য তথ্য দিলে ভোটের পর ইসিও ব্যবস্থা নিতে পারবে। আপনি বলছেন একটা, হলফনামায় করছেন আরেকটা, তাহলে ইসি যে কোনো ধরনের সিদ্ধান্ত নিতে পারবে। এই যে যুগান্তকারী সিদ্ধান্তটা প্রফেসর ইউনূস নিলেন, প্রফেসর ইউনূস দেখাই দিল না বলেন, উনি কি কারো ভয় পায়? উনি কারোর সাথে জিজ্ঞাসা করছে? এই যে আরপিওটা আজকে মানে পাশ করে দিল উপদেষ্টা পরিষদের মাধ্যমে, ব্যাটার চাক্কা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস জানে আপনারা বলেন, উনি ভয় পায়, উনি উত্তুবুত্তু করে, উত্তুবুত্তু করার মানুষ প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস না। এক এক করে সব খেলা সে খেলবে, সব খেলা খেলে সবাই গোল দিয়ে দাঁড়ায় দাঁড়ায় থাকবে, এমন রেফারি আমরা চেয়েছিলাম।